দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল দুই October দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ চমৎকার একটি গাভী বাছুর।
একবার পাঁচ কেজি রাখছে, একবার দোয়া আছে।
আর আমরা দেখছিলাম এখানে দাঁতে কটা ভাই?
ছয় দাঁত,
দুধ কতটুকু হবে?
একবারে সাত কেজি।
একবারে সাত কেজি, একবারে সাত কেজি, একবারে সাত কেজি,
সাত তোমরা দুইজন
ডাক দেন।
একবারে সাত কেজি দুধ হবে বলছে। আর গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো, খুঁটিনাটি দেখাশোনা চলতেছে,
চলতেছে। হঠাৎ করে কয়েকদিন যে যে রোদ, আজকে ফের আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে না, আবার একটু ঠান্ডা, কিন্তু কাদা হয়ে গেছে এই আর কি।
আবহাওয়াটা একটু ঠান্ডা, কাদা হয়ে গেছে। আচ্ছা,
বেচা
খালি করতাম তো দশ
কত হলে বেচবেন? কত হলে বেচবেন? বিশের নিচে বেচবেন?
দাম করলে ভাই আজকে দুই পাটি দাম করছে।
দাম দশজন করবে একজন, বিশের নিচে বেচবেন আপনি? ঠিক আছে,
বিশের নিচে কত চাইছে উনি শেষ মাস বেলাল ভাই?
আঠারো হাজার পঁয়ত্রিশ চাই।
আঠারো হাজার পঁয়ত্রিশ চাই, আপনি শেষ মাস আঠারো বলছেন।
আচ্ছা ঠিক আছে বাবা।
বকনা বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা বেশ সুন্দর। এ দাঁতে কটা ভাই চাচা? দাঁতে
ছয়টায় কয়,
দুধ কতটুকু হবে?
নয়টা দশটা।
নয়টা দশটা, নয়টা দশটা দুধ হবে, নয়টা দশটা দুধ হবে। বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম।
দাও দাও, আমি বলছি ভালো হবে, দাও দাও দাও, ভালো হবে, দাও। আমি বলছি ভালো হবে, দাও। আমি বলছি ভালো হবে, দাও।
এ কত বলছেন আপনি? কত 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 চাইছে চাচা?
পঁচিশ, চল্লিশ দাও যাবি তাহলে দাও দাও, আর খাবো, দাও দাও।
কত চাইছে? দাও থাপড় দাও, দাও থাপড় দাও। দেখছি কত শেষ মাস কত?
পঁচিশ, লাস্টে চল্লিশ চা।
পঁচিশ। কত চাইছে উনি? লাস্টে চল্লিশ।
না না, ওই যায়নি, মাঝখানে দেখ,
দেখলাম না আমি।
এটা এটা
কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দাঁতে কটা? দাঁতে এক আধ দু কেজি দুধ হবে।
কি দামটা শেষ?
দাঁতে কটা? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। ষাঁড় বাচ্চা। দাও থাপা দাও, দাও থাপা দাও। এই যা, এই যা দিয়ে দিছে, হয়ে গেল। এই যে আমরা দেখছিলাম। আহ, কত বেলাল ভাই শেষ ম্যাচ?
সাতাশ হাজার।
সাতাশ, একশো সাতাশ।
হাই ভোল্টেজ জানা বাচ্চা ভাই, দাঁত এখনো হয়নি।
হাই ভোল্টেজ, দাঁত এখনো হয় নাই। নিয়ে যান, নিয়ে যান, লেখেন লেখেন।
বয়স কি ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। বেটি বাচ্চা,
বেটি আট দাঁত।
আট দাঁত। বেটি বাচ্চা আট দাঁত, বেটি বাচ্চা আট দাঁত।
দুধ কতটুকু হতে পারে বেলাল ভাই?
সাড়ে তিন চার।
কত বলছেন আপনি?
একশো বলেছে।
কত চাইছে উনি?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ চাইছে, একশো বলছে। দর্শক শুনছিলেন, গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি বেটি ভাই? বেটা দেখি একটু, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটা বাচ্চা। দাঁতে কটা বড় ভাই? দাঁত?
জেন্টস কি জানে আট দাঁত,
আচ্ছা, দুধ কতটুকু হয়?
দু ছয়টা ভাই।
ছয়টা, দুধ ছয়টা হবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল
অল্প কাজ মাথা রাখে বেশি বান্ধি
ষাঁড় বাচ্চা।
দিব। খাবার দিদা, খাবার দিদা, খাবার দিদা। আর কথা কইস না ভাই, বৃষ্টি বাদলের দিন আর কথা কইস না। যা সাড়ে দিদা, সাড়ে দিদা পঁচিশ, সাড়ে দিদা, সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে তিন টাকা, সাড়ে তিন, সাড়ে তিন, সাড়ে সাড়ে তিন, খাবার দিদা,
তোর কুড়ি পাবো লোককে দেখ গরু দেখ।
দাও থাপড় দাও, দাও থাপড় দাও,
দিদা দি।
থাপড় থাপড় তো দেয় না বাইরে।
আর তিন হাজার টাকা ডিফারেন্স, মানে পঁচিশ আর ভাই নিবে আঠাশ।
আর তিন হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন ভাই, দেবেন না
আচ্ছা, কত শেষ মাস কত বললেন?
পঁচিশ, আর উনি নেবে আঠাশ।
পঁচিশ, আটাশ। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দাঁত কেবল দাঁত বাড়াও স্যার। বাচ্চা কি? শাহিওয়ালের বেটা বাচ্চা, শাহিওয়ালের বেটা বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
সুন্দর কোয়ালিটির।
ভাই ভাই
দামটা প্রচুর ভাই।
একশো ভাঙে গো,
ভাই একশো ভাঙে গেলাম না, নয় না ভাই,
একশো ভাঙে, একশো ভাঙে কত কত হলে হবে?
তুই ভাই নিলে পনেরো হাজার দাম, চালাম না।
একশো দিলে হবে?
না না ভাই, হবলা
একশো দেবো যা।
এই যে
হবলা ভাই।
মনটা নরম করে দাও, থাপা দাও, দাও আর দেন না,
আরে তোমাক তোমাক গরু দেই নাই? না না গরু দিছি না দেই না সেটা কও।
দেন দেন দেন।
হ্যাঁ বেটা দেই না গরু।
হ্যাঁ
কি করছিস এটা কর।
হ্যাঁ যাও,
একশো
আরো এক হাজার কম নেবো, চোদ্দ দাম নেবো। ঠিক না,
দু হাজার দেবো,
কত? একশো দুই বেলাল ভাই
গরু নিলে ভালো, না নিলে ভালো। একবারে বারো হাজার দাম।
তিন হাজার দেবো, দেরি গরু আছে একশো তিন দেবো।
কত বলছেন শেষ মাস? একশো তিন। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন শেষ ম্যাচ, আমরা সে তথ্যটা দেব। বেলাল ভাই কার জন্য কিনলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আপনি শেরপুর জেলা, শ্রীবরদী থানা।
আচ্ছা, এই হাটের সন্ধান কীভাবে পাইছেন আপনারা?
এটা আপনি ইউটিউবের মাধ্যমে, রানীগঞ্জ।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই আপনাকে?
ভালো, এক নম্বর, বেশি, একশো পার্সেন্ট
লোক কেমন? কথা কাজে মিল পাইছেন? নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
ভালো,
আপনার সাথে পরামর্শ করে কালেকশন করছে?
হ্যাঁ পরামর্শ
উনি একজন ইমাম সাহেব ভাই,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে আপনি ইমাম সাহেব সবার নেতা, ইমাম মানে নেতা।
সবার নেতা, সবার নেতা।
আচ্ছা যাই হোক, তো আপনি বিলাল ভাইয়ের কার্যক্রমে সন্তুষ্ট আছেন আপনি?
সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো বিলাল ভাইয়ের জন্য।
আপনার মতো।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে আসতে পারবে?
আল্লাহ হায়াত জি আসবেন।
আচ্ছা একটু বলে দেন, জামালপুর শেরপুরবাসী অবশ্যই।
হ্যাঁ, শেরপুর বসে এখানে রানীগঞ্জ গরু কিনতে আসবেন, পরিবেশ ভালো, নিরাপত্তা, কোনো দান্দাল ফান্দাল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আমরা দেখছিলাম এখানে
এটা বেটি বাচ্চা ভাই, দাঁতে ছয় দাঁত, দুধ তো বলছে আট নয় কেজি, কিন্তু পাঁচ ছয় পাবে ভাই।
বেটি বাচ্চা, দাঁতে কটা? দুধ কতটুকু বলছে? পাঁচ ছয় পাবে। কত হয়েছে এটা? হ্যাঁ
এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ। এক লক্ষ, আচ্ছা এক লক্ষ ত্রিশ।
পাঁচ ছয়টা দুধ একবারে হবে ভাই।
এ বছরটা
এটা চারশো পুরো মিক্সড আছে ভাই।
জার্সি ক্রস মিক্সড, দুধ কতটুকু?
দুধ এটা ওরকম হবে, চার থেকে পাঁচ কেজি হবে।
চার থেকে পাঁচ। বাচ্চাই পাঁচশো, বাচ্চা বেটা।
বাচ্চা বেটা
কত হয়েছে এটা?
এই যে বেটা বাচ্চা সাতাশ হাজার পাঁচশো।
কত হয়েছে? এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো।
বেটা বাচ্চা ভাই, বেটার মাথা দেখছেন গেট আপ,
বেটা বাচ্চা, গেট আপ, সেই গেট আপ, সেই গেট আপের বাচ্চা। গাভী বাছুরগুলো সংগ্রহ করছে বেলাল ভাই।
এটা আট দাঁত,
আচ্ছা,
এটা আট দাঁত ভাই।
আট দাঁত।
জি, দুধ এটা চার থেকে পাঁচ কেজি হবে মাস্ট।
দুধ কতটুকু একবারে? চার থেকে পাঁচ কেজি, পাঁচ প্লাস।
হ্যাঁ, আর ওটা পাঁচ প্লাস হবে। হ্যাঁ,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কীভাবে আসতে হবে, কোথায় নামতে হবে, সব ডিটেলস বলে দেবে।